আপনি বলুন তো, বিগত দিনে আজ থেকে পঞ্চাশ একশো বছর আগে বাড়ির ছেলেকে মেয়েকে শিক্ষাদান করা হতো কেন? তার জ্ঞানার্জনের জন্য। এখন শিক্ষাদান করা হয় কেন? যাতে সে একটি উপযুক্ত কর্মসংস্থান পায়, তার তার পরিবারের এবং সমাজের অর্থনৈতিক দায়িত্ব নিতে পারে। আপনি পশ্চিমবঙ্গে বলুন, গত সাড়ে বারো বছরে চাকরি কোথায়? কে চাকরি পেয়েছে? কেউ চাকরি পায়নি। আমি Mamata Banerjee র মন্ত্রিসভার অত্যন্ত গুরুত্বপূর্ণ তিন চারটি দপ্তরের মন্ত্রী ছিলাম। চার বছরেরও বেশি সময় আমি মন্ত্রী ছিলাম। এর অর্থমন্ত্রী যিনি ছিলেন, এখন মুখ্যমন্ত্রীর অ্যাডভাইসার, মন্ত্রীর সমান মর্যাদা পান ডক্টর অমিত মিত্র। তিনি প্রত্যেকটা ক্যাবিনেটে তিনি যত পদ আছে সবগুলো অবলুপ্তি ঘটিয়েছেন। পশ্চিমবঙ্গে এই মুহূর্তে ভ্যাকেন্সি কত? তিরিশ লক্ষ ভ্যাকেন্সি। সরকারি কর্মচারী, পুলিশ, শিক্ষক, শিক্ষাকর্মী, অধ্যাপক সব মিলিয়ে তিরিশ লক্ষের বেশি কর্মসংস্থান আজকে পশ্চিম বাংলায় রাজ্য সরকার করতে পারেনি। এর মধ্যে ছ লক্ষ পোস্ট অবলুপ্ত করা হয়েছে ক্যাবিনেটের সিদ্ধান্ত দিয়ে। সেই ছ লক্ষ পোস্ট অবলুপ্ত করে কাদের চাকরি দেওয়া হয়েছে? চাকরি দেওয়া হয়েছে কন্ট্রাকচুয়াল, সর্বোচ্চ বারো হাজার টাকার বেতনের কন্ট্রাকচুয়াল, যাদের প্রতি বছর রিনিউয়াল হয়, পেনশন, পিএফ, গ্র্যাচুইটির কোনো ভবিষ্যৎ নেই। বারো হাজার টাকার অ্যাপয়েন্টমেন্ট হয়েছে তিরিশ হাজার। এই তিরিশ হাজার কারা? তিরিশ হাজার হলেন তারা যারা টাকা দিতে পেরেছেন ন্যূনতম পাঁচ লক্ষ টাকা। আর কারা? যারা BJP র পতাকা ছিঁড়ে, BJP র মিছিল আটকায়, পঞ্চায়েতে পুলিশকে সাথে নিয়ে ভোট লুট করে, পৌরসভা ভোটে ইভিএম বদলায়, এই লোকগুলো কারা? আপনারা এখানেই জানেন Baruipur এ। এখানে কন্ট্রাকচুয়াল হিসেবে পুরসভাতে বলুন বা বিধায়ক যিনি আছেন তার সুপারিশে যারা যোগ দিয়েছে সব পার্টি ক্যাডার, নইলে টাকা দিয়ে টাকা নিয়ে চাকরি দেওয়া হয়েছে। পশ্চিম বাংলায় একমাত্র রাজ্য যে রাজ্যে দেড় হাজার টাকা বেতন পায় বোনেরা, প্রাণী মিত্রা। আজকে অ্যানিমেল হাজবেন্ডারি ডিপার্টমেন্টে কোনো পশু চিকিৎসক দেওয়া হয়নি। এই দেড় হাজার টাকা মাত্র পায় আমার বোন দিদিরা, তারা কাজ করছে। ICDS বলুন, আশা বলুন, ভিএলই বলুন, ভিআরপি বলুন, ভিলেজ পুলিশ বলুন, সিভিক ভলেন্টিয়ার বলুন, ডাটা এন্ট্রি অপারেটর বলুন, পার্ট টাইম টিচার বলুন, ভোকেশনাল বলুন, প্রত্যেককে তাদের সম কাজে সম বেতন তো দূরে থাক, তাদেরকে ন্যূনতম বেতন দেওয়া হয় না। আজকে আশা কর্মীরা মধ্যপ্রদেশে BJP সরকার দশ হাজার টাকা করে বেতন দেয়। ICDS এর লোকেরা BJP শাসিত রাজ্যে পনেরো হাজার টাকা করে টিচাররা আর দশ হাজার টাকা করে হেল্পাররা বেতন পায়। আজকে ভাবতে পারেন যে পাঁচ হাজার ভিলেজ পুলিশ নিয়োগ হয়েছে, তারা ক্যাডার আমরা জানি, তারা তৃণমূলের তালিকায় নিয়োগ হয়েছে, এসপিরা ফরসো ইন্টারভিউ করেছে। সেই পাঁচ হাজার ভিলেজ পুলিশ আজকে বারো বছরে এক টাকাও তাদের বেতন বাড়ানো হয়নি। শুধু তাই নয়, junior constable, home guard, lady constable তাদেরকে পর্যন্ত তাদের যে সম কাজে সম বেতন সেটা দেওয়া হয় না।